সালামু আলাইকুম সবাইকে মাহির রমজানের শুভেচ্ছা একটু আগে ঘুম থেকে উঠে সুসংবাদ চাপেলাম আমি মনে করি যে এই মুহূর্তে বাংলাদেশকে একটা স্থিতিশীল পরিস্থিতি নিয়ে যেতে বিরাট ভূমিকা রাখবে আর এতে অনেকটা হতাশ হয়েছে শতভাগ আমরা বিশ্বাস করি ছাত্রদের যে নতুন দলটি জাতীয় নাগরিক শক্তি ইম্যান আরো যারা আছেন এই জাতীয় নাগরিক শক্তিকে লড়াচাড়া কইরা ভবিষ্যতে নিজেদের আখের গোছাইতে যাচ্ছেন তাদের জন্য তবে এটা আমার মনে হয় বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ যারা আছেন তারা খুশি হয়েছেন আর বিএনপির তো একদম রমজান মাসে মোটামুটি অ্যাডভান্স ঈদ মোবার টাইপের একটা অবস্থা গেল তিন দিন আগে প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব আছেন বা প্রেস উইঙ্গার যিনি কথা বলেন শফিক তো শফিক বলছিলেন যে নির্বাচনটা এই বছর যদি না হয় তাহলে আগামী বছর মার্চে হবে এর মাঝখানে আমরা দেখলাম সেনা প্রধানের একটা মানে কি বলা যে এরকম দৃষ্টিভঙ্গি বা বডি অ্যাটিটিউড আমরা কখনো দেখে নাই তিনি এরকম বলছিলেন একদম একটা নিয়ে যাই হোক তিনি বলছেন যে নির্বাচন দ্রুত হওয়া উচিত ডিসেম্বরের মধ্যে যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক সরকারের হাতে রাষ্ট্র ক্ষমতা দিয়ে দেওয়া উচিত কারণ পরে কোনো কিছু ঘটলে সেনাপ্রধানকে বলা যাবে না যে তিনি কাউকে সতর্ক করেন তো নানান চাপ বিএনপি বলছিল যে মার্চ থেকে তারা হয়তো রাজপথে নামতে যদি নির্বাচন কোনো ধরনের ষড়যন্ত্র করা হয় অপরদিকে ইসি শক্ত ভূমিকায় ছিল যে স্থানীয় সরকার নির্বাচন আগে করতে চাচ্ছে না ইসিও নির্বাচন কমিশন তাদের বক্তব্য যে জাতীয় সংসদ নির্বাচন আগে হওয়া উচিত এবং তারাও তাদের সিদ্ধান্তে অনন এই সারকস্ট্যান্সেস যেটা তৈরি হয়েছে সেই পরিস্থিতিতে আজকে আমাদের ডক্টর ইউনুস তিনি একটা বিশেষ বার্তা দিয়েছেন জাতির উদ্দেশ্যে আর গতকালকে আপনার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইউরোপীয় ইউনিয়নের যিনি কমিশনার আছেন হাজা তিনি সাক্ষাৎ করেছিলেন প্রধান উপদেষ্টার সাথে আর সেখানে তিনি দিয়েছেন এই বক্তব্য যে অন্তর্বর্তী সরকার একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে প্রতিশ্রুতিবদ্ধ এবং এই বছরের ডিসেম্বরের মধ্যেই ভোট সম্ভবত অনুষ্ঠিত হতে যাচ্ছে সম্ভবত এই শব্দটা নিয়ে আবার কিছুটা হয়তো ধোয়াশা কুয়াশা থাকলেও থাকে যেতে পারে যখন স্পষ্ট বক্তব্য থাকবে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে তারপরেও যেহেতু ছাত্ররা একটা প্রেশার ছিল যে আগে আওয়ামী বিচার করতে হবে আগে এইটা করতে হবে ওইটা করতে হবে সংবিধান পরিবর্তন করতে হবে আবার ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল এখন রাজনৈতিক দল হিসেবে তারা নানান দাবি দাওয়া করতেই পারে তো সরকার হিসাবে এখন ডক্টর কাছে বিভিন্ন দল প্রতিদিন কত কিছু দাবি করে বিএনপি প্রতিদিন কত কিছু দাবি করে অন্যান্য দলগুলো প্রতিদিন কত কিছু দাবি করে পাত্তা দেয় পাত্তা দেওয়া তারা তাদের কাজ করে যাচ্ছে সো ছাত্রদের যে নতুন দল হয়েছে তারা অনেক কিছু দাবি করতে পারে রাইট নাও তারা সরকারের সাথে কানেক্টেড না তাদের বক্তব্য সো অ্যাজ এ পলিটিক্যাল পার্টি হিসাবে তাদের যে মুভমেন্ট বা তাদের যে বক্তব্য সেটাকে এক পাশে রেখে দিলেন ডক্টর মোদি অনুস আর গতকালকের বক্তব্যে তিনি বলছেন যে আপনার এই যে বর্তমানে দেশের সাম্প্রতিক পরিস্থিতি এবং কি পরিবেশ জীবনমানের উত্তরণ তারপর যে অবস্থায় এ সরকার দায়িত্ব নিয়েছে সেখান থেকে অর্থনীতিকে পুনরুদ্ধার করা বাংলাদেশের জন্য একটা বড় ধরনের সমস্যা ছিল ইভেন রোহিঙ্গা ইস্যুটাও ছিল তো সব কিছু মিলে ওনার বক্তব্য হচ্ছে আপনার এই মুহূর্তে একটা সুন্দর নির্বাচন অনুষ্ঠিত করার কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা বরাবরই বলি যে আইনশৃঙ্খলা পরিস্থিতি আরো যত শক্ত না হবে জাতীয় সংসদ নির্বাচন করা কিন্তু কঠিন হবে এখন এটা স্পেসিফিক্যালি ডিসেম্বরেই হবে আমার ধারণা কারণ যতটুকু বুঝতে পারতেছি বাতাস পরিস্থিতি আমরাও চাই এটা গণতান্ত্রিক সরকারের হাতে আপনার এই ক্ষমতাচল্যক জনগণ যাদের ভোট দেয় ছাত্রদের ভোট ছাত্ররা আসবে বিএনপি দিলে আসবে বিএনপির জামাতের দিলে জামাত আসবে বাট একটা সরকার পদ্ধতি দরকার যে সরকার জনগণের কথা শোনে এই আসিফ নজুল সার মার্কা সরকার আমাদের এই মুহূর্তে ঝামেলার কারণে হচ্ছে কারণ সংস্কার কি চলছে জানি না বা দেশের পরিস্থিতি অনেক জায়গায় ভালো হলে অনেক জায়গায় কিন্তু কন্ট্রোল নেসালামুক